আজ জীবনানন্দ দাশের কথা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছিলেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে, চিরস্থির করে নীর, হায় রে জীবন নদে। মানুষের জীবনটাও যেন ঠিক এই পথ দিয়েই চলে গেছে। সবচেয়ে দামি জিনিস তুমি নিজে। আগে নিজেকে ভালোবাসো, আগে নিজেকে নিজের জন্য বাঁচো। কোনো উপহার দিলে আগে নিজেকে দাও, কারণ এই পৃথিবী বড়ই অদ্ভুত। এই পৃথিবীর মানুষগুলো বড়ই স্বার্থপর। সে এতটুকু ভাববে না তোমার কি প্রয়োজন, তোমার কতটা দরকার, তোমার কি লাগবে। মানুষ বড়ই অদ্ভুত। আর এই অদ্ভুত জীবনকেই দূরে রাখতে হবে তোমাকে নিজে। জীবনটা ক্ষণিকের, তাই সেই জীবনে কি করতে চাও বা কি করবে সেটা একান্তই তোমার নিজের। যতদিন তুমি বেঁচে আছো নিজের জন্য বাঁচো, কারণ ওই চিতার আগুনেই সব শেষ। মানুষও তোমাকে আর মনে রাখবে না। তাই যেটুকু আছে, যেটুকু থাকবে, সবটুকুই তোমার একান্তই নিজের। রাজীব চ্যাটার্জির সাথে ঋতুশ্রী বসাকের বিশেষ নিবেদন, Sabar kotha।